গুড মর্নিং বন্ধুগণ। ওই দেখো, আমার বাবুয়ে ঘুম থেকে সকাল 5টার সময় উঠাই দেয়।
আমি 4টার সময় উঠি, কিন্তু 5টার সময় উঠবে না।
5টার সময়, আর গিয়া খালি কইবো, "5টা বাজে, উঠোস না, উঠোস না।"
হ্যাঁ।
আর উঠায় না।
যে ভাই, যে শুয়ে থাকে, তার ভাগ্যটা শুয়ে থাকে, বুঝলে?
আর ইয়ারে উঠাইতে পারে না, ভাই আর বইনরে। খালি আমার আর মা উঠতে লাগে। 5টার সময় উঠাই দিছে, উঠাই এখন আমি আর বাবু একটু হাঁটতে যাইরাম। চলো তোমরারে লই যাই, সকালবেলা আরাম লাগে উঠলে।
কি সুন্দর দেখো।
কিন্তু উঠতে ইচ্ছা হয় না, বুঝছো না বন্ধুগণ? বন্ধুগণ, এখন আমরা কোন রোডে আইছি জানো? এই দেখো, নীলমণি স্কুল। এইদিকে গিয়া গিয়া এই যে বান্দের উপর আছে, আমরা ওইদিকে হাঁটবো।
বাংলাদেশ, দেখো।
বাংলাদেশ।
ওই পারে বাংলাদেশ।
যাইতায় নি? তোমার শালি গিয়া আইছে কয়দিন আগে, তুমি যাইতায় নি?
না, না, শালি তো আমার ফালাই গেল গিয়া। ইলিশ মাছ খাইলো, চিংড়ি মাছ খাইলো, তাই তোমরা কথাও কইতাম না।
ইলিশ মাছ খাইছে দেখিয়া।
কাট্টি, কাট্টি। তোমার মাসির সঙ্গে আমার কাট্টি।
ইলিশ মাছ খানে আনলো না লুকাইয়া উকাইয়া?
আমার ফালাই ফালাই যায় গিয়া। খাওয়ার সময় আর আমার হয় না।
ইলিশ মাছ লুকাইয়া আনতে পারতো না নি?
ওই, ওই ইলিশ তো দুই টুকরা পকেট করে আনতে পারতো।
পকেটে করে আনতে পারতো।
বাংলাদেশি ইলিশ না, পদ্মার ইলিশ।
এদিকটা বহুত সুন্দর লাগে দেখো। আর দেখছো নি সূর্য মামা উদয় অর, খুব ভালো লাগে। চলো। চলো, তোমরা সকাল সকাল মা মনসার দর্শন দেওয়াই। এই যে এখন তো মন্দির বন্ধ, বাট এমনি দেখিল সকাল সকাল ভালো লাগে কোনো মন্দিরে আইতে। চলো বাবু। খো বাবু। বন্ধুগণ, এখন আমরা স্টিমার ঘাট দিয়ে হাঁটলাম। আর এই দেখো বাংলাদেশ, এই দেখো।
নদীর ওই পারে, কুশিয়ারার ওই পারটা বাংলাদেশ।
চলো। এই দেখো বন্ধুগণ, কি সুন্দর গাছো কতটি কাঁঠাল ধরছে মা। দেখছো? তোমরা কে কে কাঁঠাল খাইতে ভালা পাও, কমেন্টে জানাও। আমার কাঁচা কাঁঠাল খাইতে ভালো লাগে, পাকনা কাঁঠাল আমি খাই না। ঠিক আছে বাবু? হ্যাঁ বাবু।
হাপুস হুপুস শব্দ, চারদিক নিস্তব্ধ। কদলি পুড়িয়ে দিলাম মুখে।
এইদিকে হাঁটতে ভালো লাগে, কারণ কি এইদিকে গাড়ি ঘোড়া খুব কম, আর একদম ভালো লাগে। আও।
এই কি করলে বাবু? এই দেখো বন্ধুগণ, নীলমণি স্কুলের মাঠে গাড়ি চালানি শিখের। বাবু শিখতায়নি? হ্যাঁ বাবু, শিখতায়নি?
ওই আমার সার্টিফিকেট আছে।
সার্টিফিকেট আছে। দেখছো? হ্যাঁ বাবু, শিখতায়নি?
আমার শিখা হয়।
আচ্ছা, স্কুটি লই আই, শিখতায়নি স্কুটি?
না, স্কুটি আমি শিখাইলাম তোমারে, হ্যাঁ? বাহ রে বাহ, কে শিখাইছে তোমাকে?
তুমি একটু শিখলেই ভাই, চলো। চলো বাবু।
তুমি শিখে যদি গুরুকে ভুলে যাও।
না, না, গুরুরে ভুলছি না। তারা কি সুন্দর শিখের সেখানে। বাবু, এখন ঘরো যাইতাম না, একটু হাঁটমু।
ওই তো হাঁটতে।
ওইদিকে গিয়া ওইদিকে যাইমু, ঠিক আছে? মেইন রোডের দিকে গিয়া ঘরো যাইমু। বন্ধুগণ, আমার বাবুরে কও তোমরা ডেইলি সকালবেলা উঠি হাঁটতো, 4টার সময় উঠি যায়, কিন্তু হাঁটে না।
হাঁটতে হাঁটতে।
এদিকে, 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 ওই দিকটায়।
হ্যাঁ?
এদিকে চলো, এদিকে চলো। না, ঘরো যেতাম না, ঘরো যেতাম না এখন।
ওইদিকে চলো, কোন দিকে চলো?
এই তো।
ওরে বাবা রে।